আজকের রেসিপি ভীষণ মজার পাকা আমের ক্ষীরসা পাটিসাপটা। এইভাবে একবার পাকা আমের নরম তুলতুলে পাটিসাপটা পিঠার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি পাকা আমের পিঠার রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। লোভনীয় স্বাদের পাকা আমের ক্ষীরসা পাটিসাপটা রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে বরাবরের মতো লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। এবার পাকা আমটিকে ধুয়ে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব। পেস্ট করার সময় কোনো রকম জল দেয়া যাবে না। পাকা আমের পাল্প একদম রেডি। ঠিক এই রকম ঘন ঘন করেই পেস্টটা করে নিতে হবে। এবার একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি পাকা আমের পাল্পটা। এবার একটা মিক্সিং বোলেতে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, ওই বাটিরই হাফ বাটি সুজি, স্বাদ অনুযায়ী লবণ, দুই চামচ চিনির গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলি মাখানো হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি আমের পাল্প চার চামচ। আমের পাল্প খুব বেশি দেওয়ার দরকার নেই। আমের পাল্প বেশি দিলে ফ্রাইং প্যান বা তাওয়াতে আটকে যেতে পারে পাটিসাপটাগুলি তৈরি করার সময়, তাই চার চামচই দিতে হবে। আর দিচ্ছি এক কাপ হালকা গরম দুধ। ঠান্ডা দুধ বা ঠান্ডা জল একেবারেই ব্যবহার করা যাবে না। দুধটা দিয়ে একটু মিক্সড করে নিয়ে দিয়ে দেব যে কাপ মেপে দুধ দিয়েছিলাম সেই কাপ মেপেই এক কাপ হালকা গরম জল। এবার ভালো করে আবারও সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। আর ব্যাটারটাকে খুব বেশি ঘনও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। এবার ঢাকা দিয়ে রাখবো ব্যাটারটাকে পনেরো মিনিটের জন্য। এবার পাটিসাপটার পুরটা রেডি করার জন্য প্রথমে কড়াতে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। আপনারা যে কোনো কোম্পানির গুঁড়ো দুধই ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, হাফ কাপ শুকনো নারকেল কুড়া। এখনও কিন্তু আমি গ্যাসটা অন করিনি। এবার দেব হাফ কাপ উষ্ণ গরম দুধ। দুধটা দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম।
আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখলাম। যদি আপনারা শুকনো নারকেলের গুঁড়ো না পেয়ে থাকেন তাহলে ফ্রেশ নারকেল কোড়াও অবশ্যই ব্যবহার করতে পারেন। মিনিট খানেক নাড়াচাড়া করতে করতে যখন পুরটা একটু ঘন ঘন হয়ে আসবে, এই পর্যায়ে যোগ করে দিচ্ছি কিশমিশ ও কাজু কুচি। এইভাবে কিশমিশ ও কাজুর কুচি পুরেতে দিলে খাওয়ার সময় মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। পুরটা এখন আমাদের রেডি। এবার গ্যাস অফ করে অন্য পাত্রে ঢেলে রাখছি পুরটা, আর একটু ঠান্ডা করে নেব পুরটা। পনেরো মিনিট পর ব্যাটারটা দেখুন একটু ঘন হয়ে গেছে। যেহেতু সুজি দেয়া আছে তাই আরও হাফ কাপ ঈষদুষ্ণ জল দিয়ে ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক করে নিলাম। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। এবার একটা ফ্রাইং প্যান নিয়েছি আর তাতে অল্প একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, আর ফ্রাইং প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এক হাতা ব্যাটার দিয়ে হাতার পিছন দিকটা দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রাখছি। যখন দেখবেন ওপর পোর্শনটা একটু শুকনো শুকনো ভাব এসে গেছে, তখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটু পুর নিয়ে এইভাবে রোল পাকিয়ে পাটিসাপটার যে ব্যাটারটা দিয়েছি তার একটা সাইডে ক্ষীরটা রেখে আস্তে আস্তে এটাকে রোল করে নিচ্ছি। রোল পাকিয়ে নিয়ে খুন্তি বা হাতা দিয়ে পাটিসাপটাগুলিকে এইভাবে একটু তাওয়াতে গড়িয়ে নিলে পাটিসাপটাগুলি দেখতে বেশি ভালো লাগবে। দারুণ স্বাদের পাকা আমের পাটিসাপটা পিঠার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এখন বাকি সমস্ত পাটিসাপটা পিঠাগুলো একইভাবে রেডি করে নিলাম। সমস্ত পাকা আমের পাটিসাপটা পিঠাগুলি রেডি করা হয়ে গেছে। এখন একটা প্লেটে পরিবেশন করে দিলাম। আর এই নরম তুলতুলে পাকা আমের পাটিসাপটা পিঠার রেসিপিটা ভালো লেগে থাকলে Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই একটি লাইক করে বন্ধু বান্ধবদের সাথে যতটা সম্ভব ততটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।